লম্বা একটা উইকেন্ড, ঘরে থাকতে আর মন চাইছে না, মনে হচ্ছে কোথাও থেকে ঘুরে আসি। আর ঘোরার জন্য খুব ভালো একটা ঠিকানা কিন্তু বাঁকুড়ার শুশুনিয়া। হ্যাঁ, আর সেই শুশুনিয়াতে এসছি আমি অর্ঘ্য। আর শুশুনিয়া থেকে আমি শেয়ার করব আমার সমস্ত এক্সপিরিয়েন্স। আর তার সাথে অবশ্যই থাকবে যেখানে আমি উঠেছি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টার, তার কমপ্লিট রিভিউ। এই ভিডিও কিন্তু শেষ অবধি দেখতে হবে যদি আপনি জানতে চান এখানে কি কি রুম আছে, রুমের ভাড়া কি কি, এখানে সুযোগ সুবিধাগুলি কি কি আপনি পাবেন, আর এখানকার খাওয়া দাওয়া কেমন। আর তার সাথে অবশ্যই থাকবে আশেপাশে আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম, সেখানে কি কি অভিজ্ঞতা সঞ্চয় করলাম। তাই এই কমপ্লিট প্যাকেজটা যদি ঘরে বসে মুঠোফোনে আপনাকে উপলব্ধি করতে হয় তাহলে কিন্তু থাকতে হবে আজকে আমার সাথে শেষ পর্যন্ত এই ভিডিওতে। আসুন শুরু করা যাক আমার বাঁকুড়া ভ্রমণ শুশুনিয়া দিয়ে।
বাঁকুড়া জেলার জেলা শহর বাঁকুড়া থেকে শুশুনিয়া সড়কপথে 20 কিলোমিটার দূরে। আর পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে সড়ক বা রেলপথে বাঁকুড়া শহর কিন্তু চলে আসা যায় খুব সহজেই।
শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টারে ডাবল রুমের যে দুটো অ্যাকোমোডেশন রয়েছে সেটা হচ্ছে এই পিঙ্ক কালারের এ পাশেরটা আর এই পাশেরটা। এই দুটো পিঙ্ক কালারের যে বিল্ডিং, এই দুটো বিল্ডিংয়ে কিন্তু দুটো দুটো করে রুম আছে, চারজনের অ্যাকোমোডেশন। আর এই দুটো বিল্ডিংয়ের মাঝখানে যে ইয়েলো, এই যে বিল্ডিংটা ডিলাক্স ক্যাটাগরির রুম। এটা হচ্ছে টুইন স্ট্যান্ডার্ড রুম। আর এই টুইন স্ট্যান্ডার্ড রুমের ভাড়া আছে 2500 টাকা বেস ফেয়ার আর 300 টাকা জিএসটি, মানে 2800 টাকা। টুইন স্ট্যান্ডার্ড আর ডিলাক্সের পাশাপাশি আছে স্ট্যান্ডার্ড রুম, যেটার ভাড়া কিন্তু সব থেকে কম। এই স্ট্যান্ডার্ড রুমের ভাড়া আছে 1500 টাকা অ্যাজ বেস ট্যারিফ, আর তার সাথে 180 টাকা জিএসটি। এটা হচ্ছে সেই স্ট্যান্ডার্ড রুম। আর কি আছে, এর থেকেও সস্তায় কিন্তু থাকা যায় ডরমেটারিতে। তার পাশের বিল্ডিংটা, এটা হচ্ছে ডরমেটারি। যদি সব থেকে সস্তায় থাকতে চান তাহলে আছে ডরমেটারি। এটা হচ্ছে ডরমেটারি, ভাড়া হচ্ছে 300 টাকা, 36 টাকা জিএসটি। 336 টাকায় এক রাত্রি যাপন। এর থেকে সস্তায় আর কিছু হতে পারে না, এত ভালো এত সুন্দর একটা জায়গায় কিন্তু। আর ডরমেটারির ওয়াশরুমটা হচ্ছে ডরমেটারির ভেতর দিকেই, মানে রুমের ভেতর দিয়েই যেতে হবে। ওয়াশরুম কিন্তু ওয়েস্টার্ন, এমন নয় যে ডরমেটারি আর ওয়াশরুম ইন্ডিয়ান স্টাইলের। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টার।
আর যদি আপনি পাহাড়ে ট্রেকিং করতে ভালোবাসেন, পাহাড় তো ট্রেকিং করতেই পারবেন, আশেপাশে দর্শনীয় যা যা দেখার সেগুলো দেখতেই পারবেন। আর যদি সেসব করতে ইচ্ছে না করে, মনে হয় যে শুধু একটা অলস উইকেন্ড কাটাবো, তার জন্য কিন্তু দারুণ ডেস্টিনেশন হচ্ছে এই জায়গাটা। এখানে বেঞ্চে বসে থাকবেন, চারপাশে ঘন জঙ্গল, পাখিরা আপনাকে গান শোনাবে আর আপনি মুগ্ধ হয়ে শুধু সেই গান শুনবেন। চারদিকে অখণ্ড নিস্তব্ধতা। সঙ্গে যদি আপনার ছোট শিশু থাকে তাহলে কিন্তু চিন্তার কারণ নেই। এখানে আছে বেশ বড় একটা খেলার মাঠ, আর তাতে আছে স্লিপ, দোলনা। কাজেই বাচ্চারা কিন্তু তাদের নিজেদের মতো করে টাইম পাস করে নিতে পারবে। আর কি দেখাবো? আর দেখাবো এখানকার ডাইনিং হলটা। এই মাঠের ঠিক পাশেই এটা হচ্ছে ডাইনিং হল। আর এই ডাইনিং হল সামলাচ্ছেন মাত্র দুজন লোক, মনোজদা আর দেবুদা মিলে সবার স্বাচ্ছন্দ্যের খেয়াল রাখেন, কে কি খাবে, কার কোনটা খেতে ভালো লাগছে সেইভাবে রান্না করে দেবেন। আমার নিজের এখানে কিন্তু খাওয়ার অভিজ্ঞতা খুব ভালো। শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টারে আমি যে রুমটা নিয়েছি এটা twin standard room. Twin standard রুমের ভেতরে কি আছে আসুন দেখে নিই। টুইন স্ট্যান্ডার্ড রুমে ঢুকেই প্রথমে যেটা আছে একটা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে যেটা আছে এখানে একটা সোফা আছে, ওপরে সিলিং ফ্যান আছে, আর এর দুপাশে দুটো দরজা, দুটো রুমে ঢোকার। এই একটা রুম, আর ওপাশের যে দরজা ওখান দিয়ে ঢুকলে আর একটা রুম। আর আসুন দেখে নিই রুমের ভেতরে কি আছে। রুমে ঢুকে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে আছে একটা খাট, ডাবল বেড। এটা কিন্তু এসি কটেজ, এসি আছে, ওপরে ফ্যানও আছে, দুটো বড় বড় জানলা আছে। জানলার পর্দা সরিয়ে দিলে বাইরের প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। একটা ড্রেসিং ইউনিট কাম স্টোরেজ আছে। আর যেটা আছে এই রুমে কিন্তু টিভি আছে, আর আছে একটা আলনা। আর এবার দেখে নিই বাথরুমটা কেমন। ওয়াশরুমের ভেতরে গিজার আছে, টয়লেট আছে হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলে, আর যেটা আছে এখানে একটা বেসিন আছে। তো ঠিকঠাক টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি আছে, মগ আছে, শাওয়ারও আছে উপরে। আর টুইন স্ট্যান্ডার্ড রুমের যে সেকেন্ড রুমটা, এবার সেকেন্ড রুমটা দেখে নিই। এই সেকেন্ড রুমেও কনফিগারেশন প্রায় একই, ঢুকেই এখানে একটা আলনা আছে। রুমটা মনে হয় একটু ছোট, এখানে জানলা আছে একটা, ফ্যান আছে, এসি আছে, আর এই যে টিভি আছে, আর আছে ডাবল বেড। ড্রেসিং ইউনিট কিন্তু এই ঘরেও আছে। সেকেন্ড রুমের ওয়াশরুমটা যদি দেখি, সেকেন্ড রুমের ওয়াশরুম একই কনফিগারেশন, ওয়েস্টার্ন স্টাইল কমোড, একটা বেসিন আছে, মিরর আছে, শাওয়ার আছে, আর আছে ওপরে গিজার।
রুমে চেক ইন করে চলে এলাম লাঞ্চ করতে। এখানে যিনি কিচেন ইনচার্জ দেবুদা, তিনি কিন্তু সকাল সকাল ফোন করে আমার থেকে শুনে নিয়েছিলেন লাঞ্চে আমি কি খেতে চাই।
দুপুরের লাঞ্চে যেটা নিয়েছি সেটা হচ্ছে আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা, মাছ আর একটা স্পেশাল আইটেম, বাঙালি দুপুরের special item, that is mutton. এখানেও কিন্তু থালি সিস্টেম নয়, আলা কার্তা, মানে প্রত্যেকটা প্লেট আপনাকে সেপারেটলি অর্ডার দিতে হবে। তো আপনারা কতজন আসছেন সে বুঝে আপনি অর্ডার দিয়ে দেবেন, খাবার রেডি হয়ে যাবে। শুরু করছি খাওয়ার, খিদে পেয়েছে খুব।
কোথাও ঘুরতে গেলে উইন্ডো শপিং করব না তা কি হয়? আর যেখানে শুশুনিয়া পাথরের কাজের জন্য বিখ্যাত, তাই লাঞ্চ সেরেই এসে হাজির হলাম রিসর্টের বাইরে। এখানে রাস্তার দুপাশে লাইন দিয়ে রয়েছে পরপর দোকান।
শুশুনিয়াতে WBFDC-র খুব কাছেই আছে কিন্তু একটা বড় বাজার। এখানে যেমন রাস্তার পাশে প্রচুর দোকান আছে পাথরের, তেমনি এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে করে দেওয়া একটা মার্কেট কমপ্লেক্স আছে, যেখানে শিল্পীরা নিজে হাতে বানাচ্ছেন এবং নিজেরা বিক্রি করছেন। ঠিক সেরকম একটা দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, শিল্পী সাগর ব্যানার্জি, ওনার সাথে আমি কথা বললাম। ওনার পাথরের কাজ যা দেখলাম মানে মোহিত হয়ে যাওয়ার মতন। আর সত্যি কথা বলতে গেলে এখানে রাস্তার ধারের দোকানগুলোতে আপনারা দু রকমের জিনিস পাবেন, অরিজিনাল স্টোন কাটিং অথবা স্টোন ডাস্ট। স্টোন ডাস্টের দাম ন্যাচারালি কম। যেমন একটা দেখাই আমি, এইটা এখন তৈরি হয়নি, এটা তৈরি হচ্ছে, এটা শিল্পী বানাচ্ছেন। আর এটা হয়ে যাওয়ার পরে কেমন দেখতে লাগবে সেটা আমি দেখাচ্ছি হাতে নিয়ে। আর ওই পাথরটা কাটার পরে মূর্তিটা কিন্তু আফটার ফিনিশিং দেখতে আসবে এরকম। দাম একটু বেশি পড়বে, কিন্তু নিরেট পাথরের সলিড স্টোন, আজীবন চলবে, আজীবন টিকবে। আমি নিলাম পাথরের একটা থালা আর এরকম কিছু মূর্তি।
দুপাশে পরপর দোকানের সারির মাঝখান দিয়ে জাস্ট 2-3 মিনিট হেঁটেই এসে পৌঁছলাম শুশুনিয়ার অন্যতম এক প্রাকৃতিক আশ্চর্যের কাছে।
এখন এসেছি শুশুনিয়ার আর একটা আকর্ষণ দেখতে। ঝরঝর করে দিন রাত সারা দিন জল পড়ে যাচ্ছে, আর এই জল খেতে নাকি খুব সুস্বাদু আর স্বাস্থ্যের জন্য নাকি খুব ভালো। আমি যদিও বোতলে করে ভরে নিয়েছি, এখনো টেস্ট করা হয়ে ওঠেনি। এই ভিডিওটা শেষ করে এক চুমুক খেয়ে দেখবো কেমন। মজার কথা হচ্ছে এটা একটা আর্টিসীয় কূপ। আমরা ভূগোল বইতে অনেকে পড়েছিলাম, এটা সেরকম একটা আর্টিসীয় কূপ। এই কূপ থেকে কিন্তু স্থানীয় সবাই জল ভরে নিয়ে যান।
Susunia Dhara দেখে গাড়ি নিয়ে রওনা দিলাম শুশুনিয়ার আরও এক ঐতিহাসিক আকর্ষণ দেখতে, যার নাম Susunia Shilalipi. জঙ্গলের ভেতর দিয়ে এবড়ো খেবড়ো কাঁচা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে আসতে হলো বেশ অনেকটা। আর ভাগ্যিস আমার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশ অনেকটা উঁচু, না হলে কিন্তু এ পথে আসা বেশ মুশকিল হতো।
Susunia Pahar পশ্চিমবঙ্গের কিন্তু সবথেকে প্রাচীন পাহাড়। মনে করা হয় শুশুনিয়ার জন্ম হিমালয়েরও আগে। আর এই শুশুনিয়া পাহাড়ে কিন্তু লুকিয়ে আছে আমাদের পশ্চিমবঙ্গের একটা দারুণ ঐতিহাসিক নিদর্শন, যেটা দেখতে এখন যাচ্ছি। এটি একটি প্রাচীন Silalipi. শিলা মানে পাথর, লিপি মানে লেখা, পাথরে খোদাই করা একটা Silalipi. মনে করা হয় রাজা চন্দ্রবর্মার আমলে এটা লেখা হয়েছিল এবং রাজা চন্দ্রবর্মার রাজত্ব ছিল এই এলাকায় 400 খ্রিস্টাব্দে, মানে যীশুখ্রিস্টের জন্মের ঠিক 400 বছর পরে। কিন্তু তার সমসাময়িক কোনো কেল্লা, রাজপ্রাসাদ ইত্যাদি সেগুলো কিন্তু কিছু এখন আর অবশিষ্ট নেই, বা থাকলেও কোথায় ছিল কেউ জানে না। রয়ে গেছে একমাত্র এই শিলালিপিটি, যেই শিলালিপিটি এই মুহূর্তে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা সংরক্ষিত। সেখানটায় আমরা যাচ্ছি। জঙ্গলের মধ্যে কিছুটা এসে গাড়ি রেখেছি, আর বাকিটা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে। হালকা পাহাড়ি পথ, রাস্তা বলতে গেলে কিন্তু পাথর ছড়ানো রাস্তা, সাবধানে হাঁটতে হবে। পৌঁছে দেখাচ্ছি কেমন জায়গাটা।
আমার ক্যামেরায় হয়তো কিছু একটা প্রবলেম হয়েছিল, যেই কারণে পথের শেষ অংশ সহ শুশুনিয়া শিলালিপির ভিডিওগুলি একটাও রেকর্ড হয়নি। কিন্তু ফরচুনেটলি ওয়াইফের মোবাইলে কিছু স্টিল ছবি ছিল, শেয়ার করলাম সেগুলোই। আর একটা কথা, Silalipi আসার শেষ অংশটা কিন্তু খুব দুর্গম। ঝুপ করে নেমে এলো সন্ধ্যা, আর পূর্ণিমার চাঁদের আলোয় ভেসে গেল Susunia Pahar সংলগ্ন চারদিক। চিকেন কষা আর রুটি দিয়ে ডিনার সেরে ঝটপট ঢুকে গেলাম কম্বলের নিচে। বাইরে তখন টেম্পারেচার মাত্র 9 degree.
Good morning from Susunia. সকাল সকাল হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। আমরা যেখানে আছি Susunia ইকো ট্যুরিজম সেন্টার, তার থেকে হাঁটা পথে 10 মিনিট দূরেই বিক্রি হচ্ছে খেজুরের রস। চারদিকে অজস্র খেজুর গাছ, আর প্রচুর জায়গায় কালকে কিন্তু দেখেছি খেজুরের রস পাড়া হচ্ছে, সেখান থেকে গুড় বানানো হচ্ছে। সেরকমই একটা জায়গায় এখন যাচ্ছি। সকাল সকাল একদম টাটকা খেজুরের রস খাওয়ার অভিজ্ঞতা অর্জন করতে।
ঠান্ডা খেজুরের রস হাতে নিয়ে দেখি এবার চুমুক দিয়ে।
তুলে দিতে হয়, মানে এত হয়ে যায়। হ্যাঁ।
দারুণ। Khejur Ros খেয়ে এসে সেরে ফেললাম ব্রেকফাস্ট, আর এবার কিন্তু আমার চেক আউট করার পালা। খুব সুন্দর একটা দিন কাটলো। হাতে সময় থাকলে আমি সত্যি এখানে কিন্তু দুরাত্রি থাকতাম, কিন্তু কি করা যাবে, কর্মব্যস্ত জীবন ডাকছে আমাকে। কালকে সোমবার ফিরতে হবে আজকে সন্ধ্যের মধ্যে কলকাতা। কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কিছু জানতে চান সেটাও কমেন্ট করতে পারেন, আমি কিন্তু সমস্ত কমেন্টের উত্তর দিই। আর যারা প্রথমবার দেখছেন আমার ভিডিও তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নিন, তা না হলে কিন্তু আমার সাথে এইভাবে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা মিস হবে, ভার্চুয়ালি ঘুরতে যাওয়া। আর সেটাই কিন্তু এই চ্যানেলের মোটো, ঘরে বসে মানস ভ্রমণ। ফিরে আসবো পরের পর্বে নতুন কোনো জায়গা থেকে। ততদিন সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।